জোরপূর্বক চোর সন্দেহে থানায় তুলে এনে এক যুবককে মারধরের ফলে মৃত্যুর অভিযোগ উঠল ঢোলাহাট থানার বিরুদ্ধে। মৃত যুবক 22 বছরের আবু সিদ্দিক হালদার। মৃত যুবক ঢোলাহাট থানায় আবাদ ভগবানপুর অঞ্চলের ঘাট বকুলতলা গ্রামের বাসিন্দা। অভিযোগের তীর সুন্দরবন পুলিশ জেলার ঢোলাহাট থানার বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত গত 30শে জুন।
মহসিন হালদার। আমার বাড়িতে ডাকাতি পড়ে। এমন সময় সেই ছোট ছোট বাচ্চা দুটোকে ধরে ফেলেছি আমি। ফেলার পরে তারপরে বাচ্চা দুটো রাজি হয়ে গিয়েছে যে হ্যাঁ আমরা করেছি, আমরা তোমার সব জিনিস দিয়ে দেবো। ওর বাবা এলো, আবার ছেলেটা বলছে যে না আমি নিইনি। এর মধ্যে থানা থেকে পুলিশ চলে আসে। আসার পরে ঘরের ভিতরে গেল, গিয়ে বাচ্চা দুটোকে কি বললো স্যার আমি জানি না। তারপরে বাচ্চা দুটোকে বার করে নিয়ে আসলো। আসার পরে বাচ্চা দুটো যখন গাড়ি তুলছে, একটা পুলিশ অফিসার বলছে যে এই সোনা আর সে টাকাগুলো কোথায় রেখেছি বল। ওই বাচ্চাটা আমার ভাইপোর নাম বলে দিল, আবু সিদ্দিক হালদার। আমি ওর কাছে সব দিয়েছি। দেওয়ার পরে পুলিশ বাচ্চা দুটোকে তুলে নিল গাড়িতে, আমার ভাইপোকে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে নিল, তুলে নিল। আমি ঘর মালিক স্যার, আমার চুরি হয়েছে, আমাকেও নিয়ে নিল, তুলে নিল ভিতরে। ঢোলা থানায় প্রচুর মারধর করছে, এত মারধর, রাত 1টা থেকে রাত ভোর মেরেছে, খানিকটা করে মারছে আবার ছেড়ে দিচ্ছে, খানিকটা করে মারছে আবার ছেড়ে দিচ্ছে। অনেক মারার পরে দিনভর মেরেছে, সেদিনে রাত্রিবেলা মেরেছে, তারপরের দিন দিনভর মেরেছে। মারার পরে যখন দেখছি ভাইপোর আর কোনো মানে ভালো করার হুঁশ নেই, উঠে দাঁড়াতে পারছে না, হ্যাঁ বাধ্য হয়ে তারপরে আমি বললাম স্যার আপনাদের কি সমস্যাটা বলুন। এ তুই চুপ করে বসে থাক, হ্যাঁ বলে। তারপরেও যখন বড়বাবু অতিরিক্ত অত্যাচার করছে আমার ভাইপোর ওপরে, মানে বড়বাবু একটা পুলিশকে বলছে যে একে ফের ঘরে নিয়ে যা, নিয়ে গিয়ে যদি বা সোনা না দেয়, টাকা না দেয়, তাহলে একে নিয়ে আসবে, ফের এসে জামা প্যান্ট খুলে দেবে, ন্যাংটো করে দেবে, দিয়ে পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে। হ্যাঁ তারপরে বড়বাবু আমাকে ফোনটা দিয়ে দিয়েছে, মানে থানা থেকে আমার ফোনটা আমাকে দিয়েছে। আমি কাঁদতে কাঁদতে তাড়াতাড়ি করে আমার বাড়িতে ফোন করলাম, আমার ভাইপো আর বাঁচবে না, তোমরা যে কোনোভাবে যার কানে নাকে যা যেতে আছে এই জিনিসগুলো রেডি করে রাখো।
গতকাল রাত 10টা নাগাদ পার্ক সার্কাসের স্বস্তিক সেবা সদনে যুবকের মৃত্যু হয়। যদিও পুলিশের তরফে দাবি করা হয়েছে, আদালতে পেশ করার সময় মেডিকেল কোনো সমস্যা ছিল না তার। পরিবারের অভিযোগের ভিত্তিতে বিভাগীয় তদন্ত শুরু করেছে সুন্দরবন জেলা পুলিশ।
আমরা চাই পুলিশের ফাঁসি চাই। আজকে ওখানে মেরেছে, কালকে ওই থানা মারবে, কালকে ঢোলা মারবে, কালকে মথুরাপুর মারবে। এই ক্ষমতা পুলিশের আইন চাই, আইন সব বিচার হবে। তার জন্য তার মেরে শাস্তি দেওয়ার কোনো ক্ষমতা আসে না। এত কিসের ক্ষমতা থাকে?
তার মারতে মারতে মেরে ফেললো। একটা ভালো ছেলে, আমাদের গ্রামের সকলে বলবে, সে এখানে থাকে না, সে এক সপ্তাহের জন্য ঘুরতে এসেছে, তার এইটা ফাঁসিয়ে দিল। ফাঁসিয়ে তার পুলিশ মারলো টাকার লোভে, টাকার লোভে ঢোলা থানার পুলিশ তার মারলো। আজকে দুনিয়া থেকে বাচ্চাটা শেষ হয়ে গেল। কেন গেল?
পুলিশ তাদের লাশ হয়ে যাবে এখানে আসে কবরে
ওই পুলিশ যারা চুরি করেছে, যারা চুরি করে তাদের কাছ থেকে 3 লাখ টাকা খেয়েছে। সেই ছেলের পুলিশ এত অত্যাচার করে বাচ্চাটাকে মারলো।
অন্যদিকে মৃত্যু সংবাদ শুনে মঙ্গলবার সকাল থেকে গ্রামের মানুষজন একত্রিত হয়। পরবর্তীতে গ্রামবাসীরা ঢোলাহাট থানায় বিক্ষোভ দেখায়। থানার সামনে ঢোলা জুমাই নস্কর রোডে পুলিশ ব্যারিকেড দেওয়া হয়। ফলে প্রায় ঘন্টা চারেক অবরুদ্ধ হয়ে যায় ওই রোড। দফায় দফায় চলে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যারিকেড টানাটানি। পুলিশের ওপরে ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। থানার সামনে ছিল র্যাফ ও বিশাল পুলিশ বাহিনী। অবশেষে বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল বৈঠক করেন ডিএসপি মন্দির বাজার, আইসি ঢোলাহাট থানা এবং ওসি কুলপি থানাদের সঙ্গে।
আশ্বাস পেলাম যেটা এসডিপিও যিনি বললেন যে পিএম রিপোর্টের পরে সঠিক যেটা আসবে আইন অবশ্যই ব্যবস্থা করবে, এবং উনি আশ্বস্ত করলেন যে আমিও নিজে হেল্প আইনের পথে, এইটুকু বললেন। এবং সাথে সাথে আমরা দুজনের নামে এবং থানা অন্যান্যদের নামেও কমপ্লেন এসপির কাছেও দিয়েছি, সে কপি এখানে ওনাদের হাতে, আইসির কাছেও জমা। পিএম রিপোর্টটা আসুক, রিপোর্টটা ঠিকঠাক আসলে তারপরে প্রকৃত যে চুরি করেছে তাকে আনতে হবে, টাকা পয়সা যা নিয়েছে, কে নিয়েছে, কারা নিয়েছে, কার ইন্ধনে নিয়েছে, সেগুলো প্রকাশ্যে আনতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, তাদের শাস্তি তো অবশ্যই চাই, আর পুলিশের ব্যবস্থা হবে, সেটা পারলে আমরা পুলিশের ফাঁসির ব্যবস্থা, যাতে এমন রেকর্ড হোক কোনো দিনের জন্য যেন এখানে এরকম ঘটনা না ঘটে।
Bureau report, news Diganta Barta.